আজকে আমি শেয়ার করছি ভীষণ মজার সয়াবিনের তরকারি রেসিপি। সবাই সঙ্গে থাকুন, ভীষণ ভীষণ মজার হবে। পুরো ভিডিও স্টেপে স্টেপে দেখবেন, খুব ভালো লাগবে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, বেশি করে কাঁচামরিচ আর সয়াবিন তেল দিয়েছি এখানে 50 গ্রাম, একটু বেশি হবে। ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্টেপে স্টেপ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। সয়াবিন আমি গরম পানিতে দিয়ে সেদ্ধ করে চিপে পানি ফেলে দিয়ে এখন লবণ দিয়ে তলে ভেজে নিচ্ছি। এরই ফাঁকে হচ্ছে একটু হলুদ দিয়ে দিব। তো ভালো করে সয়াবিনটা উল্টিয়ে পাল্টিয়ে হাই হিটে ভেজে নিব। তো এভাবে ভাজতে অবশ্যই হবে, তাহলে একটু বেশি মজা হয়। আপনার চাইলে না ভেজেও করতে পারেন। তো আমি এখানের মধ্যে মশলাটা রেডি করে নিচ্ছি ফাঁকে। 1 টেবিল চামচ মরিচগুলো, হলুদের গুঁড়া, আর দিচ্ছি আস্ত জিরা, এলাচ, দারুচিনি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। আর তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এইভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু আর মূলা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনি চাইলে মূলাটা স্কিপ করতে পারবেন, শুধু আলু দিয়ে রান্না করতে পারবেন। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে, চুলা হাই হিটে রাখলে পুড়ে যাবে, যেহেতু আমি পানি দেই নাই। তেলের উপরে কষিয়ে আমি একদম 80% সেদ্ধ করে নেব। এরই মাঝে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু মূলা আর আলু দিয়েছি তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। তো এখনও ভিডিও ছেড়ে যাবেন না, পুরো ভিডিও স্টেপে স্টেপে দেখবেন। একটু পানি দিয়ে দিচ্ছি আর চুলা আঁচটা বাড়িয়ে দিব এ পর্যায়ে। এখন হচ্ছে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। ফাঁকা একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নতুন এসেছেন এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আর ভালো একটা কমেন্টস করে যাবেন, যাতে করে আমি একটু উৎসাহিত হই। আমার ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম, এক একে সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন চুলা আঁচটা বাড়িয়ে দিব, নাড়াচাড়া করে একটু সব কিছু মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। তো দেখুন বলক উঠে এসেছে, এখন অলমোস্ট হয়ে গিয়েছে। আমি হচ্ছে লাস্ট স্টেপে চলে এসেছি, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ট্রাই করবেন। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা বেশি সুন্দর হয়, খেতেও ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখে একদম জিভে জল চলে এসেছে। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।